মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে, এগুলি জায়গাতে কে কি বলল? আমি কিন্তু কওমি মাদ্রাসার ছাত্র, আমি উমরপুর মাদ্রাসার ছাত্র, কারবালাতে হেফজ করেছি, চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় আমি কিতাব পড়েছি। কিন্তু আমাকে আলপুনিয়াতে, তারপর আপনাদের এখানে আমি বিভিন্ন সহবতে আমি থাকছি, আমাকে যার কাছে যেটা ভালো লাগে, এই আমাদের হাফেজ ইউনুস ভাই আমাদের উমরপুর মাদ্রাসাতে মাহফিল করছে, আজকে কেন ডাকে না, কেন ডাকে না? আজকে দেখেন যারা একদম আল্লাহর উপর তাওয়াক্কুল করে এই ফুরফুরা শরীফকে অনেকেই হচ্ছে তাচ্ছিল্য করে। ফুরফুরা শরীফ আল্লাহর কসম করলে করে বললে কাফারা দোয়া লাগবে না। আজকে তারা এই বাংলার জমিনে দিন প্রচার করছে, তারা যদি না আসতো কখনোই বাংলার জমিনে ঘরে ঘরে মানুষ কোরআন পেত না, কোরআন পেত না। আজকে আজকে আপনার আমার মধ্যে এত মুসলমানদের প্রতি দোলাদলি, দোলাদলির শেষ নাই, এত দোলাদলি, দোলাদলি করতে করতে আপনার মাঝপথে ইহুদি নাসারা খ্রিস্টান এসে আপনার আমার ইমানটা নষ্ট করছে, এইদিকে আপনার আমার কোনো খেয়াল নাই। এই জন্য ভাই, নবীজির মাস, নবীজির আগমনের মাস, নবীজির ওফাতের মাস।